দেখুন, আজকে হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস। এই যোগা দিবসে আমরা কয়েকটা স্কুলে বাচ্চা ছেলে মেয়েদের যোগা সম্বন্ধে তাদের যে জানালাম যে যোগা কী জিনিস, আসন কতটা প্রয়োজন। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে, পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের প্রধান লক্ষ্য হচ্ছে যে বাচ্চা ছেলে মেয়েদের বেশি করে মাঠে নিয়ে আসা, তাদেরকে খেলামুখী করে তোলা। এবং আগামী দিনে আমরা চাই প্রত্যেকটা ছেলে মেয়ে তারা যেন মাঠে আসে, খেলাধুলা করে এবং তারা যেন আরও ভালো জায়গায় পৌঁছাতে পারে, আমরা সেই লক্ষ্যে এগোচ্ছি। আমি চেষ্টা করছি, আমরা আমাদের পূর্ব বর্ধমান স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার association চেষ্টা করছি ছেলে মেয়েদের আরও বেশি করে যারা খেলা করে তাদেরকে আরও উৎসাহ দিতে। আচ্ছা, এই যোগার ব্যাপারে, আজকে যে যোগা ডে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আজকে যোগা ডে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এটা হচ্ছে আজ থেকে 10 বছর আগে হচ্ছে গোটা পৃথিবীর বুকে হচ্ছে উদযাপন করেছে। যোগা ডেটা অন্য কিছু নয়, এটার মাধ্যমে একটা বিশেষ বার্তা দেয়া যে হচ্ছে মানুষ যদি হচ্ছে প্রতিদিন 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট যদি যোগা হচ্ছে করে, তাহলে হচ্ছে সে হচ্ছে নিরোগভাবে হচ্ছে থাকবে।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।